জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল মা মন্দির থেকে পুজো দিয়ে চলে আসে। এটা কিন্তু মা আমি হওয়া থেকেই হচ্ছে, শুধু যে জামাই হওয়ার পরই মা জামাই ষষ্ঠী করছে তা কিন্তু নয়। ষষ্ঠী মানে তো সন্তানের মঙ্গলের জন্যই করা হয়, তাই আমি যবে থেকে হয়েছি তবে থেকেই মা জামাই ষষ্ঠীর এটা করে। এখন জামাই হয়েছে তাই জামাইয়ের জন্য স্পেশাল আয়োজন করা হয়, তবে এই ষষ্ঠীটা কিন্তু মা বরাবরই করে আসছে। তো এই দিনও সকাল সকাল মা মন্দির থেকে পুজো টুজো দিয়ে আমাদেরকে হাতে ডুরি পরিয়ে দিয়েছিল। ওই হলুদ আর দই ছোপানো যে ডুরি, সেই ডুরি মা পরিয়ে দিয়েছিল, তারপর মিষ্টি খাইয়ে দিল। আর আরেকজনকে দেখো, এখানে তো দেখতেই পাচ্ছ কী করছে। তারপরে বোনেরও স্নান হয়ে যাওয়ার পরে বোনকেও মা পরিয়ে দিল। আমি কুটুসকে পরাবো, আমি যদিও ষষ্ঠী করিনি কিন্তু তাও আমি কুটুসকে পরাবো আর বাবাকেও পরিয়ে দেবো।
দিবি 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 দিবি
তুমি ধরো, মুখ দেখ, পচা মুখ, পুরো পচা মুখ, মুখটা করে রেখেছে দেখছো। হনুমান। মা ষষ্ঠী বেড়াল বাচ্চাকে আমার ভালো রেখো বলবি তো। বেড়াল সোনাটা পচা বেড়াল, ও চেটে চেটে খাবে একটু পরে।
ওতে দই আছে, দই আছে,
হ্যাঁ কে নে, টক দই আছে, কে নে কে নে,
হলুদ আছে।
খা দেখ, খেয়ে দেখ কেমন খেতে দেখ, কেমন খেতে দেখ, খেয়ে দেখ, খা খা
মুখটা দেখ, মুখটা দেখ,
খা না রে।
উড়ে যাবো। পাখি কই? আয় তো পাখি, পাখি আয়, পাখি আয়, পাখি আয়, পাখি আয়, আয় পাখি, এই দে, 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 আমাকে দিতে দে।
টিকা দিয়ে দে বাবাকে। ফুল দিয়েছিস বাবাকে?
এ বাবা তার পেটে দেখ কিরকম হলুদ মাখিয়ে দিল।
আচ্ছা, মিষ্টি দিবি ওকে? হ্যাঁ।
তারপরে সবাই মিলে চলে যাওয়া হলো বেগুন তোলা কার্যকলাপ সম্পন্ন করতে। আসলে মায়ের গাছে বেশ কয়েকটি বেগুন হয়েছিল, মা সেগুলো সযত্নে বেশ রেখে দিয়েছিল যে তার নাতি এসে বেগুন তুলবে, জামাই ষষ্ঠীতে তার বাবাকে সেই বেগুন ভেজে দেওয়া হবে। তো সেই জন্য মা তাকে নিয়ে গিয়ে তাকে দিয়ে বেগুন তোলাচ্ছে, মানে ওই আর কি, সে কি আর তুলতে পারে, তাকে কেটে হাতে ধরিয়ে দেওয়া। মানে নাতিদের নিয়ে দিদাদের আলাদাই আনন্দ। আর তারপর সন্ধেবেলা সব কিছুর আয়োজন করা হচ্ছে, যেহেতু জামাই আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, কারণ অফিসের জন্য আসতে পারেনি সকালে।
কি করছিস তুই হুনুটা? এনে কি চলছে এসব? খ্যাচন চলছে।
হনু রান্না করছি, হনু রান্না করছি।
বাবা, নেবো নেবো
যথারীতি জামাই হাজির, আর মা তার নিয়ম অনুযায়ী সব কিছু এক এক করে পালন করে চলবে। এবার তোমরা দেখো সেটা।
তুল।
শাঁখ বাজাতে বসেছে তো শাঁখ বাজেনি। আরেক আরেকজন এসছে দেখ।
গুড়গুড়িয়া গুড় বুড়ো গুড় বুড়ো।
মাথা তুলে তুলে কেমন দেখছে দেখ।
এই দেখ।
সে আগে মাথায় বলে নমো ঠাকুর, আগে মাথায় হাত দিই।
জামাইয়ের পর্ব মিটতে তারপর দুই মেয়েকে আশীর্বাদ করার পালা। ছোটো মেয়ে বড় মেয়ে দুজনকে আশীর্বাদ করে আর ওই প্রদীপের তাপ টাপ দিয়ে এবার শুরু হলো জামাইকে খেতে দেওয়ার পালা। তো প্রথমেই দেওয়া হলো ওই পাঁচ রকম ফল, মিষ্টি, দই এইসব, আর তার সাথে ছিল ওই পিৎজা বা কাটলেট এরম টাইপের কিছু জিনিস ছিল, যেটা আমার এখন আর মনে নেই, অনেকদিন পরে ভিডিওটা করছি তো তাই। তো এইসব দিয়ে প্রথমে আগে জামাইকে দেওয়া হলো। জামাই এখন এখানে ভাও নিচ্ছে খাবে কি খাবে না, আরে ও বুঝতে পারছে না যে ও খাওয়া শুরু করলে তবে তো আমরা খেতে শুরু করবো না, ও ওরকম ভাও নাই একটু। আর এদিকে জামাইয়ের পোলা কি করছে তো দেখো, দই খাওয়ার জন্য বায়না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাবাকে দই দেওয়া হয়েছে, ওকে কেন দেয়নি, না দিলেই কান্না। দেখতে থাকো এবার কি করে শুধু। তারপরে শুরু হলো গিফট দেওয়ার পালা। প্রথমেই দেওয়া হলো জামাইকে, আর আমি ওটা বলছিলাম ভিডিওটা নেই ভিডিওটা নেই, আর তারপর ছবি কটাও নেওয়া হচ্ছিলো। তো প্রথমেই আগে জামাইকে দেওয়া হলো, তারপর এবার এক এক করে সবাইকে দেওয়া হবে। আর আরেকজনকে বাবাকে কী দিল, বাবা কী রাখলো, সে ঝুঁকে পড়ে দেখছে। তো এবার আমার পালা, আমার জন্য এখানে শাড়ি ছিল, তো আমি ওটা রেখে দিচ্ছিলাম। মা বললো খুলে দেখাতে হবে, ওকে কোলে দে, ওর জন্য আলাদা আছে। তো আমি এবার শাড়িটা খুলে দেখাবো। আর আমার কুটুসের জন্য একটা খুব সুন্দর সবথেকে ভালো গিফট আছে কুটুসের জন্য, দেখো একটা ছোট্ট কিউট কিউট একটা হাঁড়ি দিয়েছে, তার দুধ গরম হবে, তার জল গরম হবে, আর সে তো একদম রেডি নেওয়ার জন্য হাত বাড়িয়ে নিয়ে নিল টুকুস করে। আচ্ছা, এখানে আমরা তিনজন নয়, আরেকজনও পেয়েছে কিন্তু। ষষ্ঠী না, ষষ্ঠী পুজো সবাই পাবে তো সে পাবে না তা বললে হয়। আর এটা সব থেকে হাসি রয়েছিল, যখন মাকে গিফটটা দেয় তখন হচ্ছে ভিডিওটা করা হয়নি, আর সেই জন্য মা আবার তার হাত থেকে কেড়ে নিয়ে চিকচিকিতে পুড়ে আবার তার হাতেই দিয়ে দিয়েছে, বলছে আমার ভিডিও হয়নি, না করলে হয় নাকি। তো এইসব হচ্ছিলো। তো তারপরে সবাই বলছে যে এবার তোরা খাওয়া দাওয়া করে নে, ও না খাওয়া শুরু করলে তো তোরা খেতে পারবি না। আর একজন যা ঝিলিককে দেওয়া হয়েছে ঝিলিকের গিফটটা, ও সঙ্গে সঙ্গে ঝিলিকের কোলে চলে গেছে, মানে ও নিজেরটা থেকে ঝিলিকেরটা দিকে বেশি নজর, ওই টাকাটা ওকে নিতে হবে। হ্যাঁ, তারপরে আর মিষ্টি টিষ্টিগুলো আছে ওকে দেওয়া হচ্ছে না, ঝিলিকের কাছে গেলে যদি পাওয়া যায়। দেখো এবার আতা মারি সাটাগুলি করবে, দেখো এই দেখো।
তারপরে পালা হচ্ছে মেন কোর্সে। তো মেন কোর্সে এই সব আয়োজন করা হয়েছিল, পাঁচ রকম ভাজা, তরকারি, ডাল, সবজি, পোস্ত, চাটনি। চাটনিটাও কিন্তু দু রকম ছিল, পাঁপড় ভাজা, মিষ্টি, আম, এই সব কিছু নিয়ে জামাইয়ের জন্য স্পেশাল আয়োজন করা হয়েছে। আর পাশে দুজনকে দেখতেই পাচ্ছ তারা কী করছে। তো থাক, জামাই এবার শান্তি করে খাক, আর আমরাও চলো একটু খেতে টেতে বসে যাই। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। সবাই কিন্তু অবশ্যই ভালো থেকো আর অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিও।